এইট ইউনিট নাইন লেসেন থ্রিতে দ্য ফাস্টেস্ট হুইল অন আর্থ বিশ্বের সবচেয়ে দ্রুতগামী চাকা কিওয়ার্ডস হাই স্পিড রেকর্ড ব্রেকিং নেটওয়ার্ক এক্সপ্যান্ড কনভেনশনাল আনকনভেনশনাল ম্যাগনেটিক ট্রেন সেট ইত্যাদি অর্থগুলো হল হাই স্পিড উচ্চ গতি রেকর্ড ব্রেকিং রেকর্ড ভঙ্গকারী নেটওয়ার্ক সম্বন্ধযুক্ত সংশয় বা সিস্টেম এক্সপান্ড প্রসার ঘটানো কনভেনশনাল সাধারণ আনকনভেনশনাল অসাধারণ ম্যাগনেটিক ট্রেন সেট অর্থাৎ চুম্বক গুণসম্পন্ন রেলগাড়ি নাম্বার এ লুক অ্যাট দ্য পিকচার্স অফ সাম অফ দ্য ফাস্টেস্ট ট্রেইনস অন আর্থ অ্যান্ড টক অ্যাবাউট দ্যাম উইথ ইউর পার্টনার পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির কিছু রেলগাড়ির ছবি লক্ষ্য করো এবং এগুলোর ব্যাপারে তোমার সহপাঠীর সাথে আলোচনা করো নাম্বার বি রিড দ্য টেক্সট অ্যান্ড আনসার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স দ্য টি জি দ্য টি ট্রেন এ গ্র্যান্ডি ভিটেসে মিনিং হাই স্পিড ট্রেন ইজ ফ্রান্সেস হাই স্পিড রেল সার্ভিস ইট স্টার্টেড ইন দ্য নাইনটিন সেভেন্টিস এটি উনিশশো সত্তর সালে যাত্রা শুরু করেছিল অরিজিনালি ইট ওয়াজ পাওয়ার্ড বাই গ্যাস টারবাইনস শুরুতে গ্যাস টারবাইনের মাধ্যমে শক্তি সঞ্চার করা হতো বাট ইন নাইনটিন সেভেন্টি থ্রি দ্য টি ওয়াজ চেঞ্জড ইলেকট্রিক ট্রেইনস দ্য টি সার্ভিস ফার্স্ট স্টার্টেড বিটুইন প্যারিস অ্যান্ড লিয়ন ইন নাইনটিন এইটি ওয়ান উনিশশো সালে টিজিভি রেলগাড়ি প্রথমে প্যারিস এবং লিওনের মধ্যে যাত্রা শুরু করেছিল পরে প্যারিসের সাথে ফ্রান্সের অন্যান্য নগরীর যোগাযোগ স্থাপিত হয় নেটওয়ার্ক কানেকটেড আদর সিটিস ইন ফ্রান্স প্যারিস এড ফেস্ট্রেন্টমিটার টেস্ট রান দেগুলার আ টু হান্ড্রেড মাইল পার আওয়ার ইট ইজ দ্য প্রেজেন্ট ওয়ার্ল্ড রেকর্ড অফ স্পিড অফ এ কনভেনশনাল কমার্শিয়াল ট্রেন একটি টি পরীক্ষামূলক রেলগাড়ি দুই হাজার সাত সালের তেসরা এপ্রিল সবচেয়ে দ্রুতগামী সাধারণ চাকাযুক্ত রেলগাড়ির খেতাব অর্জনের জন্য বিশ্ব রেকর্ড করেছিল এটি পরীক্ষামূলক প্রতিযোগিতায় পাঁচশো চুয়াত্তর দশমিক আট কিলোমিটার প্রতি ঘন্টায় অর্থাৎ তিনশো সাতান্ন দশমিক দুই মাইল প্রতি ঘণ্টা গতিতে পৌঁছেছিল তবে নিয়মিত টি জিবি রেলগাড়িগুলো তিনশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টা অর্থাৎ দুইশো মাইল পার ঘন্টা গতিতে চলে এটি হলো প্রচলিত বাণিজ্যিক রেলগাড়ির বর্তমান বিশ্ব রেকর্ড চলে যাচ্ছে অপর পৃষ্ঠায় দ্য বুলেট ট্রেন দ্য বুলেট ট্রেন ইজ দ্য নেটওয়ার্ক অফ হাই স্পিড ট্রেন সার্ভিস ইন জাপান বুলেট রেলগাড়ি জাপানের উচ্চ গতিসম্পন্ন রেলসেবার যোগাযোগ মাধ্যম ইট স্টার্টেড অপারেশন ইন নাইনটিন সিক্সটি ফোর অন এ লিমিটেড রুট বাট অ্যাট প্রেজেন্ট মোস্ট মেজর সিটিস অফ জাপান টাম আন্ডার দ্য নেটওয়ার্ক এটি উনিশশো চৌষট্টি সালে সীমিত গমন পথে যাত্রা শুরু করেছিল তবে বর্তমানে জাপানের অধিকাংশ বড় নগরী এই যোগাযোগ ব্যবস্থার আওতাধীন হয়েছে দ্য বুলেট ট্রেন রান্স অ্যাট এ ম্যাক্সিমাম স্পিড অফ থ্রি হানড্রেড কিলোমিটার পার আওয়ার অর ওয়ান সিক্স মাইল পার আওয়ার ইট প্ল্যানস টু ইনক্রিজ স্পিড আপ টু থ্রি টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার নাইন মাইল পার আওয়ার ইন টু থাউজেন্ড থ্রি জাপান ওয়ার্ল্ড রেকর্ড ফর আনকনভেনশনাল ম্যাগনেটিক দিড ওয়াজ ফাইভ এইটার পার আওয়ার মাইল পার আওয়ার বাট ইট ইজ নট ইয়েট ইন রেগুলার কমার্শিয়াল অপারেশন বুলেট রেলগাড়ি সর্বোচ্চ তিনশো কিলোমিটার অর্থাৎ একশো ছিয়াশি মাইল প্রতি ঘণ্টা গতিতে চলে এটি তিনশো বিশ কিলোমিটার প্রতি ঘণ্টা প্রায় দুইশো এর কাছাকাছি মাইল ঘন্টায় গতি বাড়ানোর পরিকল্পনা করে দুই হাজার সালে জাপান অসাধারণ চুম্বক গুণসম্পন্ন রেলগাড়ির বিশ্ব রেকর্ড করেছিল এক পরীক্ষামূলক চলাচলে গতি ছিল পাঁচশো একাশি কিলোমিটার পার আওয়ার অর্থাৎ তিনশো মাইল প্রতি ঘন্টা। তবে এই গতি নিয়মিত বাণিজ্যিক চলাচলে এখনও হয়নি দ্য হাই স্পিড রেল উচ্চ গতিসম্পন্ন রেল গাড়ি দা হাই স্পিড রেল সার্ভিস ইন চাইনা স্টার্টেড অপারেশন অন এপ্রিল এইটিন টু থাউজেন্ড সেভেন কারেন্টলি চাইনা হ্যাস এ স্টার্টেড বিল্ডিং এ হাই স্পিড প্যাসেন্জর রেল নেটওয়ার্ক ইট উইল বি সিমিলার টু ফ্রেন্চ টি জি ভি আর জপানিস বুলেট ট্রেন্স দ্য ইউজুয়াল টপ স্পিড অফ চাইনাস কনভেনশনাল কিক ট্রেন্স ইজ থ্রি হন্ড্রেড কিলোমিটার পার আওয়ার ওর এ ওয়ান এইটি সিক্স মাইল পার আওয়ার রিসেন্ট চাইনা হেজ সেট দা ওয়র্ল রেকর্ড অফ স্পিড ফোর এইটি সেভেন পয়েন্ট আওয়ার অর থ্রি মাইল পার আওয়ার ই টু দিস রেকর্ড was সেট বাই অ্যান আনকনভেনশনাল ম্যাগনেটিক ট্রেন সেট কল্ড দ্য হারমোনি এক্সপ্রেস দিস ইজ দ্য হাইয়েস্ট স্পিড অফ অ্যান আনকনভেনশনাল ম্যাগনেটিক ট্রেন সেট ইন রেগুলার কমার্শিয়াল অপারেশন চীনের উচ্চ গতিসম্পন্ন রেলগাড়ি দুই হাজার সালের আঠারোই এপ্রিল যাত্রা শুরু করেছিল সম্প্রতি চীন উচ্চ গতিসম্পন্ন রেলগাড়ি নির্মাণ শুরু করেছে এটি ফরাসি টিজিবি কিংবা জাপানের বুলেট রেলগাড়ির মতো হবে চীনের সাধারণত সাধারণত দ্রুতগামী রেলগাড়ির স্বাভাবিক সর্বোচ্চ গতি হলো তিনশো কিলোমিটার পার আওয়ার অর্থাৎ একশো মাইল প্রতি ঘণ্টা সম্প্রতি চীন চারশো সাতাশি দশমিক তিন কিলোমিটার প্রতি ঘণ্টা অথবা তিনশো মাইল প্রতি ঘন্টা গতির বিশ্ব রেকর্ড করেছে এই রেকর্ডটি দুই হাজার সালের হারমোনি এক্সপ্রেস নামে একটি অসাধারণ চুম্বক গুণ সম্পন্ন রেলগাড়ির মাধ্যমে হয়েছিল এটি নিয়মিত বাণিজ্যিক চলাচলের চুম্বক গুণসম্পন্ন রেলগাড়ির সর্বোচ্চ গতি নাম্বার সিতে দেখতে পাচ্ছি রিড দ্য অ্যাবাউট টেক্সট ইন সেকশন বি অ্যাগেইন নাও ডিসকাস উইথ ইউর পার্টনার টু ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক স্লটস ইন দ্য ফলোইং গ্রিড উইথ দ্য ইনফরমেশন অ্যাবাউট হাই স্পিড ট্রেনস পুনরায় উপরের ডি সেকশনের পাঠ্যাংশটির পরও এখন উচ্চি গতিসম্পন্ন রেলগাড়ি বিষয়ক তথ্য দিয়ে নিচের গ্রিডের শূন্যস্থান পূরণগুলো করতে হবে শূন্যস্থান পূরণ করতে হবে সহপাঠীর সাথে এবং আলোচনা করতে হবে নেইম অফ দ্য কান্ট্রি নেইম অফ দ্য কান্ট্রিতে আমরা দেখতে পাচ্ছি আমরা এ পর্যন্ত ফ্রান্স জাপান এবং চায়নার উচ্চ গতিসম্পন্ন ট্রেনের কথা শুনেছি বা পড়েছি তাহলে নেম অফ দ্য কান্ট্রিতে আমরা ফার্স্টে লিখব ফ্রান্স এফ আর এ এন সিই ফ্রান্স তারপর লিখব জাপান জে এ পি এন জাপান দেন চায়না সিএইচ এন এ চায়না নেম অফ দ্য ট্রেন অর ট্রেন নেটওয়ার্ক ফ্রান্সের ট্রেন নেটওয়ার্কটি ছিল হচ্ছে যে কি টি জি বি জাপানের ছিল দ্য বুলেট ট্রেন দ্য বুলেট ট্রেন বি ইউ এল এল ইটি বুলেট ট্রেন টি আর এ আই টিআরএইন ট্রেন চায়নার ছিল হারমোনি এক্সপ্রেস এইচ এ আর এম ও এন ওয়াই হারমোনি এক্সপ্রেস ই এক্স পি আর ই এস এস হারমোনি এক্সপ্রেস ইয়ার অফ ইন্ট্রোডাকশান স্টার্ট এটা ছিল নাইনটিন সেভেন্টিতে জাপানেরটা ছিল নাইনটিন সিক্সটি ফোর এ দেন চায়না টু থাউজেন্ড সেভেন টপ স্পিড অফ কনভেনশনাল ট্রেন ফ্রান্সের ছিল থ্রি টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার আর টু হান্ড্রেড মাইল পার আওয়ার জাপানের ছিল থ্রি হান্ড্রেড কিলোমিটার পার আওয়ার আর ওয়ান এইটি সিক্স মাইল পার আওয়ার চায়নার ছিল থ্রি হান্ড্রেড সেম কিলোমিটার পার আওয়ার ওয়ান এইটি সিক্স মাইল পার আওয়ার টপ স্পিড অফ আনকনভেনশনাল ট্রেন ফাইভ সেভেন্টি ফোর পয়েন্ট এইট কিলোমিটার পার আওয়ার ছিল ফোর থ্রি কিলোমিটার পার আওয়ারেড থ্রি মাইল পার আওয়ার হোল্ডস ওয়ার্ল্ড রেকর্ড ফর দা ফাস্টেস্ট কনভেনশনাল উইল ট্রেন দ্য ফাস্টেস্ট টি ইএসটি ফাস্টেস্ট কনভেনশনাল সিওএন ভি ইএন টিআইওএনএল কনভেনশনাল হুইল্ড ট্রেন ডাব্লিউএইচ ই এল ই ডি হুইল্ড ট্রেন টিআরএইএন এখানে ছিল আনকনভেনশনাল ম্যাগনেটিক ট্রেন সেট ই ওন সি ইএন কনভেন সেনল টিআই ও এন্ড এল কনভেনশনাল ম্যাগনেটিক ট্রেন সেট ম্যাগনেটিক ট্রেন সেট চায়নারটাও সেম তাহলে আমরা ডু লিখে দিতে পারি এভাবে আমরা খালি ঘরটি পূরণ করলাম চলে যাচ্ছে অপর পৃষ্ঠায় ডিসকাস ইন গ্রুপস টু ডিসাইড হুইচ অফ দ্য এবাব থ্রি রেল সার্ভিস ইউ লাইক বেস্ট অ্যান্ড ওয়াই ফাইনালি রাইট এ প্যারাগ্রাফ অ্যান্ড প্রেজেন্ট ইট ইন দ্য ক্লাস উপরের তিনটি রেলগাড়ির মধ্যে তুমি কোনটি সবচেয়ে বেশি পছন্দ করো ভ্রমণের জন্য এবং কেন করো তা নির্ধারণ করতে দলগতভাবে আলোচনা করো পরিশেষে একটি অনুচ্ছেদ লিখে তা শ্রেণিকক্ষ উপস্থাপন করো নিজেদের ব্যক্তিগত কাজ নাম্বার ইতে দেখতে পাচ্ছি পেয়ার ওয়ার্ক জোড়ায় জোরায় কাজ রিড দ্য বেসিক ইনফরমেশন অ্যাবাউট বাংলাদেশ রেলওয়ে বিলো শেয়ার উইথ ইউর পার্টনার অ্যান্ড রাইট এ কম্পোজিশন ইউজিং দ্য ইনফরমেশন তোমার সহপাঠীর সাথে আলাপ করো এবং তথ্যগুলো ব্যবহার করে এটি রচনা লেখো বাংলাদেশের রেলপথ সম্পর্কে মৌলিক তথ্যগুলো ব্যাপারে নেম বাংলাদেশ রেলওয়ে নাম বাংলাদেশ রেলওয়ে হেডকোয়ার্টার্স ঢাকা প্রধান অধিদপ্তর বা সদর দপ্তর হলো ঢাকা জোনস ইস্টার্ন অ্যান্ড ওয়েস্টার্ন অঞ্চল হলো পূর্বাঞ্চলীয় এবং পশ্চিমাঞ্চলীয় নাম্বারস অফ স্টেশনস ফোর ফিফটি নাইন নাম্বার অফ ইঞ্জিনস টু এইটি ফোর নাম্বার অফ প্যাসেঞ্জার ক্যারিয়েজ one thousand two hundred and forty five number of wagons one lakh two thousand nine hundred and forty eight total length of railroad two thousand eight hundred and fifty five kilometers passengers transported annually forty two million total number of employees three lakh four thousand one hundred and sixty eight nature of present operation international Dhaka Kolkata intercity local etc তাহলে আমরা বলতে পারছি যে নাম্বার অফ স্টেশন হচ্ছে চারশো উনষাট নাম্বার অফ ইঞ্জিন হচ্ছে দুইশো চুরাশি নাম্বার অফ প্যাসেঞ্জার ক্যারিয়েজ এক হাজার দুইশো পঁয়তাল্লিশটি নাম্বার অফ স্টেশন স্টেশন নাম্বার হচ্ছে চারশো উনষাট নাম্বার অফ ওয়াগানস হচ্ছে এক লাখ উনত্রিশ হাজার এক লাখ দুই হাজার নয়শো আটচল্লিশটি চারশো উনষাটটি ইঞ্জিন দুইশো চুরাশিটি প্যাসেঞ্জার ক্যারিয়েজ যাত্রী বহনকারী গাড়ির সংখ্যা এক হাজার দুইশো পঁয়তাল্লিশ এবং ওয়াগন সংখ্যা বারো হাজার নয়শো আটচল্লিশ টোটাল লেন্থ অফ রেল রোড হলো দুই হাজার আটশো পঞ্চান্ন কিলোমিটার প্যাসেঞ্জার্স ট্রান্সপোর্টেড অ্যানুয়ালি অর্থাৎ বছরে বিয়াল্লিশ লাখ লোক যাত্রা করেন টোটাল নাম্বার অফ এমপ্লয়িজ তিন লাখ চার হাজার একশো আটষট্টি জন লেন্থ অফ রেল রোড হল দুই হাজার আটশো পঞ্চান্ন কিলোমিটার মোট রেলপথের দৈর্ঘ্য হচ্ছে দুই হাজার আটশো পঞ্চান্ন বার্ষিক যাত্রী পরিবহন হচ্ছে বিয়াল্লিশ মিলিয়ন মোট কর্মী সংখ্যা হচ্ছে চৌত্রিশ হাজার একশো আটষট্টি হোয়াট ইজ দ্য অফিসিয়াল নেইম অফ আওয়ার রেল সার্ভিস হোয়ার ইজ দ্য হেডকোয়ার্টার্স অফ বাংলাদেশ রেলওয়ে আমরা উপরুক্ত প্যাসেজটি পরে তথ্যগুলো পড়ে আমরা নাও কন্টিনিউ অর্থাৎ চালিয়ে যাব অনসারগুলো দেওয়ার জন্য নিজেদের ব্যক্তিগত কাজ